নমস্কার বন্ধুরা, ১৫ই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে আপনাদের সবাইকে স্বাগতম। এই দিনটি শুধু একটি ক্যালেন্ডারের তারিখ নয়, এটি আমাদের সকলের অধিকার, স্বাধীনতা এবং মূল্যবোধের প্রতীক। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন গণতন্ত্র আসলে কি এবং কেন এটি আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ? আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। সহজ কথায় গণতন্ত্র হলো জনগণের শাসন। এটি একটি এমন ব্যবস্থা যেখানে দেশের প্রতিটি নাগরিকের মতামতের গুরুত্ব রয়েছে। এর মূল ভিত্তি হলো স্বাধীনতা, সমতা, ন্যায় বিচার। গণতন্ত্র আমাদের নিজেদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ দেয়, যারা আমাদের পক্ষ হয়ে দেশ পরিচালনা করেন। অর্থাৎ আমাদের ভাগ্য আমাদেরই হাতে। ১৯৯৭ সালে জাতিসংঘ এই দিনটি পালনের সিদ্ধান্ত নেয়। এর উদ্দেশ্য ছিল সারা বিশ্বে গণতন্ত্রের প্রসার ঘটানো এবং এর মূল্যবোধ সম্পর্কে মানুষকে সচেতন করা। এর পিছনে মূল কারণ ছিল গণতন্ত্রকে আরও শক্তিশালী করা এবং এর মাধ্যমে বিশ্ব শান্তি ও উন্নয়নের পথ প্রশস্ত করা। কিন্তু গণতন্ত্র কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি আমাদের কথা বলার অধিকার দেয়, আমাদের অধিকার রক্ষা করে এবং একটি শান্তিপূর্ণ সমাজ গঠনে সাহায্য করে। গণতন্ত্রে আপনি আপনার মতামত প্রকাশ করতে পারেন, প্রতিবাদ করতে পারেন এবং দেশের নীতি নির্ধারণে অংশ নিতে পারেন। এটি শুধু ভোটের মাধ্যমে হয় না, বরং দৈনন্দিন জীবনেও আমরা এর গুরুত্ব অনুভব করি। যেমন আপনি যখন আপনার স্কুলের ক্যাপ্টেন নির্বাচন করেন বা একটি দলীয় সিদ্ধান্ত নেন, তখন আপনি গণতন্ত্রের অনুশীলন করেন। তবে গণতন্ত্র এখন বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি। ফেক নিউজ, রাজনৈতিক বিভাজন এবং মানবাধিকার লঙ্ঘন এর মতো বিষয়গুলো গণতন্ত্রকে দুর্বল করে দিচ্ছে। আমাদের সচেতন হতে হবে, সঠিক তথ্য জানতে হবে এবং বিভাজনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। আসুন এই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে আমরা নিজেদের প্রশ্ন করি, গণতন্ত্রকে আরও শক্তিশালী করতে আমরা কি করতে পারি? আমরা কি শুধু ভোট দিয়ে আমাদের দায়িত্ব শেষ করি, নাকি গণতন্ত্রের মূল্যবোধকে আমাদের জীবনে ধারণ করি? গণতন্ত্রকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আসুন আমরা সকলে মিলে একটি উন্নত, শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক বিশ্ব গঠনে অঙ্গীকারবদ্ধ হই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।